আসসালামু আলাইকুম। আজকের বিষয় how to practice tense with adjective, অর্থাৎ অ্যাডজেক্টিভ দিয়ে কিভাবে Tense পড়বেন সেই বিষয়টি নিয়ে আজকের ভিডিও লেকচারটা আলোচনা করব। যারা শিখতে চান পুরো ভিডিও লেকচারটি দেখুন, পুরো বিষয়টি বুঝে নেন। আজকের ভিডিও লেকচারটি খান মেথড এক complete book of tense and auxiliary verb এই বই থেকে নেওয়া হয়েছে। এখন আসেন আমরা শিখবো অ্যাডজেক্টিভ দিয়ে টেন্সের আলোকে কিভাবে পড়া যায়। যেমন সে ধনী, সে ধনী হয় মানে সে ধনী, he is rich. সে ধনী হচ্ছে, he is being rich বা he is getting rich বা he is becoming rich. সে ধনী হয়েছে, he has been rich. সে কিছুদিন ধরে ধনী হচ্ছে, he has been being rich for few days. সে ধনী ছিল পাস্ট টেন্সে, he was rich. সে ধনী হচ্ছিল, he was being rich বা he was getting rich বা বিকামিং রিচ। সে ধনী হয়েছিল, he had been rich. সে কিছুদিন ধরে ধনী হচ্ছিল, he had been being rich for few days. সে ধনী হবে, he will be rich. সে ধনী হইতে থাকবে, he will be being rich. সে ধনী হয়ে থাকবে, he will have been rich. সে কিছুদিন ধরে ধনী হইতে থাকবে, he will have been being rich for few days. একইভাবে আপনি এখানে রিচের জায়গায় ধরেন ফ্যাট, সে মোটা, he is fat, সে মোটা হচ্ছে, he is being fat, সে মোটা হয়েছে, he has been fat, সে কিছুদিন ধরে মোটা হচ্ছে, he has been being fat for few days. সে মোটা ছিল, he was fat, সে মোটা হচ্ছিল, he was being fat, সে মোটা হইয়াছিল, he had been fat, সে কিছুদিন ধরে মোটা হচ্ছিল, he had been being fat for few days. সে মোটা হবে, he will be fat, সে মোটা হইতে থাকবে, he will be being fat, সে মোটা হয়ে থাকবে, he will have been fat, সে কিছুদিন ধরে মোটা হইতে থাকবে, he will have been being fat for few days. অর্থাৎ আপনি রিচের জায়গায় ফ্যাট, ফ্যাটের জায়গায় beautiful, handsome, honest, brilliant, good, active, educated, এইভাবে হাজার হাজার অ্যাডজেক্টিভ রয়েছে। এদের মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যাডজেক্টিভ দিয়ে এইভাবে টেন্সের আলোকে বারোভাবে পড়তে থাকুন, মনে অজান্তে পুরো বিষয়টি রপ্ত হয়ে যাবে। Tense শিখতে হলে শুধু মূল ভার্ব দিয়ে শিখলে হবে না, আপনাকে নাউন দিয়ে, অ্যাডজেক্টিভ দিয়ে পড়তে হবে, তারপর নাউন অ্যাডজেক্টিভ দিয়ে বিভিন্নভাবে আপনাকে পড়তে হবে। Tense শেখার জন্য 14টি ক্যাটাগরি আছে, 14টি ক্যাটাগরি পুরো লেভেলগুলি শিখতে হবে, তাহলে আপনি সমস্ত জীবন Tense রপ্ত করতে পারবেন। আর এই বইতে পুরো ক্যাটাগরি লেখা হয়েছে। ভালো থাকুন, thank you very much.